তো রবিবার দিন গেছিলাম কালীঘাট, আর ওখানে গিয়ে কী কী করলাম চলো মিনি ব্লগটা তোমাদের সাথে share করি।
Hello guys, good মর্নিং. এখন বাজে ভোর সাড়ে পাঁচটা আর আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি কালীঘাট।
এই পরিমাণ গরম পড়েছে আর আমাকে বাড়িতেও ফিরতে হতো আর অফিসও জয়েন করতে হতো, তাই সব মিলিয়ে সকাল সকাল বেরিয়ে গেছিলাম আমরা কালীঘাটের জন্য। হোক না ভোর ছটা, পাঁচটা, রাত বারোটা, যখনই আমরা একসাথে থাকবো এইসব তো আমাদের চলতেই থাকবে। সানডে আর তার উপর এত সকালবেলা রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, তাই ফটাস করে চলে গেলাম কালীঘাট।
আমরা চলে এসেছি।
ফটো পোস্ট করার পর অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে এই কুর্তিটার ওড়নাটা কোথা থেকে নিয়েছি। ওড়নাটা হলো প্ল্যানেটের আর কুর্তিটা হলো মিন্ত্রা। আগে থেকে তেমন কোনো প্ল্যানই ছিল না কালীঘাট আসার, কিন্তু মা যদি চায় তুমি তাহলে মায়ের কাছে আসতেই পারবে। আর এই যে বজরংবলীর মন্দির দেখে তো আলাদাই মনে শান্তি এসে গেল। এরপর ফুল প্রসাদ নিয়ে সবাই মিলে ঢুকে গেলাম মন্দিরে। পুজো দেওয়ার সময় কোনো ভিডিও আমার নেওয়া হয়নি, I think কোনো রেস্ট্রিকশন ছিল তাই বারণ করছিল আমায়। তারপর বেরিয়েই সুন্দর ভিউটা এনজয় করছিলাম। দেখতে দেখতে আটটাও বেজে গেছিলো আর সবার খিদেও পেয়ে গেছিলো। তারপর সবাই মিলে খেয়ে নিল পুরি সবজি, আর তারপর আমি বাড়ি চলে এলাম। Thanks for watching, bye.